নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, RPF অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্সের তরফ থেকে অফিসিয়ালি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা চলে এসেছে। তো অফিসিয়ালি তোমাদের কিন্তু একটি লিঙ্ক বন্ধুরা কিন্তু অ্যাক্টিভ করা হয়েছে এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের কিন্তু অ্যান্সার কি কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। বেশ কিছু ইনস্ট্রাকশন কিন্তু দেওয়া রয়েছে। তো সেইগুলো কি বলা রয়েছে আমরা সমস্তটা কিন্তু Official নোটিশ থেকে দেখাবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সমস্তটা আমি পরপর স্টেপ বাই স্টেপ আলোচনা করে দিচ্ছি, ভিডিওটি একদমই স্কিপ নয়। তো সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো Official নোটিশ থেকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা এখন রয়েছি। তো এখান থেকে স্ক্রল ডাউন করবে, দেখতে পাচ্ছ এখানে যে লেটেস্ট দেখতে পাচ্ছ আপডেট নিউজ রয়েছে, এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে অফিসিয়ালি একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে। দেখতে পাচ্ছ নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছ CNRPF দেখতে পাচ্ছ 01/2024 এবং এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট রয়েছে 17/12/2024-এর। আজকের একদম নতুন কিন্তু গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়ে গেল, নতুন গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। যেখানে দেখতে পাচ্ছ এখানে ডিটেলস কিন্তু সাবজেক্টে বলা রয়েছে, আর এখানে ক্লিক here রয়েছে, এখানে ইংলিশ ভার্সন এবং হিন্দি ভার্সনে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে পরবর্তীতে দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু এই যে লিঙ্কটা কিন্তু এখানে কিন্তু অ্যাক্টিভ করা রয়েছে, কি বলা আছে সমস্তটা আমরা পরপর দেখছি। তো প্রথম আমরা Official নোটিশটা আমরা ডাউনলোড করে নিয়ে কি বলা আছে সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখাই এবং তার পরবর্তী পর্যায়ে আমরা আসবো তোমরা অ্যান্সার কি কীভাবে ডাউনলোড করতে পারবে সেই বিষয়ে আমরা পরবর্তীতে আসছি। তো ভিডিওটি একদম স্কিপ না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ যেখানে তোমাদের বলা হচ্ছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards এবং সমস্ত ডিটেলসে বলা হচ্ছে CNRPF 01/2024 এবং বলা হচ্ছে for recruitment of the sub inspector, এবং বলা হচ্ছে viewing of the CBT question papers, responses, answer keys and reasonings of the objections if any to questions options keys. তো বন্ধুরা এখানে তোমাদের যেটা বলা হচ্ছে তোমাদের কিন্তু RPF এর যে CBT test হয়েছে, তো সেখানে কিন্তু বন্ধুরা অফিসিয়ালি তোমাদের কিন্তু যে অ্যান্সার কি সেটা কিন্তু বন্ধুরা পাবলিশ হয়ে গেছে এবং এখানে তোমাদের যেটা বলা হচ্ছে সেই অ্যান্সার কিগুলো তোমরা ভালো করে দেখবে এবং সেখানে যদি কোনো রকমের অসঙ্গতি দেখো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অবজেকশন কিন্তু করতে পারবে। এবং আর কি বলা হচ্ছে সেগুলো আমরা পরপর এখান থেকে দেখাবো, দেখতে থাকো। তো বলা হচ্ছে দেখতে পাচ্ছ the computer based test for the post of the sub inspector executive দেখছো CNRPF 01/2024 was conduct from. দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এই যে CBT পরীক্ষা হয়েছিল, RPF এর যে CBT পরীক্ষা হয়েছিল সেটা হয়েছিল কিন্তু 2/12/2024 থেকে দেখতে পাচ্ছ 13/12/2024 এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু এই পরীক্ষাটা নেওয়া হয়েছিল। এ বলা হচ্ছে in order to Enables candidates who appeared in the CBT to view their question papers, responses and answer key. Links will be provided on the websites of RRBs which will be active from, দেখতে পাচ্ছ 17/12/2024, এখানে 6টা থেকে কিন্তু আজ 6টা থেকে কিন্তু তোমাদের কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে লিঙ্ক এবং পাশাপাশি 22/12/2024 অবধি তোমরা কিন্তু চেক করতে পারবে তোমাদের অ্যান্সার কি। বন্ধুরা, এখানে কিন্তু ডিটেলসে কিন্তু বলা রয়েছে, অর্থাৎ তোমাদের যে অ্যান্সার কি সেটা কিন্তু চেক করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে। দেখতে পাচ্ছ এখানে গিয়ে দেখতে পাচ্ছ এই যে ডেট বলা আছে, এই ডেটের মধ্যে তোমরা কিন্তু অ্যান্সার কি চেক করতে পারবে। এবং পাশাপাশি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ পরবর্তীতে তোমাদের কিন্তু আরো বেশ কিছু তথ্য বলা আছে। বলা আছে after viewing the details objections of if any regarding the questions, options and keys can be raised by the candidates for the which the times, schedules, fees and the producers in given below. তো বন্ধুরা, এখানে তোমাদের যেটা বলা হচ্ছে, তোমাদের এই প্রশ্নের সঙ্গে অর্থাৎ এই প্রশ্নের বিষয়ে তোমাদের যদি কোনো রকমের অসঙ্গতি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে তোমরা অবজেকশন কিন্তু করতে পারবে। তার ডেট কিন্তু এখানে বলা আছে, দেখো ডেটগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ ভিউইং অফ the question, দেখতে ডিটেলস কিন্তু বলা রয়েছে, এখানে কিন্তু সময় দেওয়া রয়েছে 17/12/2024 এবং পাশাপাশি লাস্ট ডেট রয়েছে দেখতে পাচ্ছ তোমাদের 22/12/2024। তোমাদের কোনো রকম কোর্সে যদি অসঙ্গতি থাকে, যে মনে করছো যে এই কোশ্চেনটা ভুল হতে পারে বা কোনো রকম কন্ডাক্ট যদি করতে চাও, তাহলে সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এই যে সময়টা বলা যায় এই সময়ের মধ্যে তোমরা কিন্তু আরআরবি যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমরা কিন্তু বন্ধুরা অবজেকশন করতে পারবে। সময় কিন্তু এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে তোমরা যদি কোনো প্রশ্ন যদি কোনো রকমের সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু জানাতে পারবে এবং সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই 50 টাকা কিন্তু এখানে ফিস কিন্তু পে করে তোমরা কিন্তু অবজেকশন করতে পারবে। ওকে, এখানে কিন্তু ডিটেলস সেটাই বলা রয়েছে, দেখতে পাচ্ছ debit card, credit card, UPI, net ব্যাংকিং মাধ্যমে তোমরা কিন্তু এই টাকাটা পে করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে আরো কিন্তু বেশ কিছু তথ্য রয়েছে, যেটা বলা হচ্ছে candidate and advice to the raise objections if any will wells before the final date and the times. অবশ্যই তোমাদের যেটা বলা হচ্ছে 22/12/2024 যে ডেট রয়েছে এই ডেটের আগে তোমাদের কিন্তু এখানে অবশ্যই অবজেকশন করতে হবে। এরপরে যদি করো তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের তোমাদের কিন্তু এই যে বন্ধুরা তোমাদের যে অবজেকশন সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অবজেকশনটা করতে পারবে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে আজকের ডেট 17/12/2024 কিন্তু অফিসিয়ালি এই আপডেটটা কিন্তু এসছে। এবং এখান থেকে তোমরা অ্যান্সার কিটা কীভাবে ডাউনলোড করতে পারবে সেটা আমি এবার দেখাচ্ছি। দেখো অ্যান্সার কিটা তোমরা কীভাবে ডাউনলোড করতে পারবে। পরবর্তী 2 নম্বরে দেখো এখানে যেটা বলা হচ্ছে 2 নম্বরে এই যে এখান থেকে দেখতে পাচ্ছ the to view the links for the viewings of the question papers, দেখতে পাচ্ছ question papers, responses and keys and raisings of the objection if any to questions options keys। এখান থেকে হচ্ছে ক্লিক here রয়েছে, এর উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন একটি পেজ আমাদের সামনে কিন্তু ওপেন হবে। দেখতে পাচ্ছ নতুন একটি পেজ ওপেন হয়ে গেল। তো এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ক্যান্ডিডেট লগ ইন করতে হবে। এখানে কিন্তু এন্টার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, দেখতে পাচ্ছ। তারপর তোমাদের কিন্তু ডে মান্থ অর্থাৎ ডেট অফ বার্থ কিন্তু এখানে দিতে হবে, সেটা কিন্তু পাসওয়ার্ড হিসেবে তোমরা দিয়েছিলে, সেটা কিন্তু এখানে ক্লিয়ারলি কিন্তু মেনশন করতে হবে। তারপর দেখতে পাচ্ছ একটা ক্যাপচা কোড রয়েছে, এখানে ক্যাপচা কোড বসাবে, তারপরে লগ ইন এখানে করে দেবে। ওকে, লগ ইন করে দিলে কিন্তু তোমাদের ফাইনালি যে অ্যান্সার কি সেটা কিন্তু তোমাদের সামনে চলে আসবে। তো এই ছিল একটি ছোট্ট গুরুত্বপূর্ণ আপডেট। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট এসে জানাবেন। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি চাকরির অফিসিয়াল আপডেটগুলো সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।